এরকম করে ঘষা দিলে অনেকটা পড়ছে। এই দেখো তোলা হয়ে গেছে। পাশের বাড়ির কাকিমা এসেছে একটু প্রসাদ দিতে।
একদিন চলে যাবো।
হুম,
আমি দু প্যাকেট আনাইছিলাম।
ও আজ সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি নিচে চলে এলাম তালাটা খুলতে। সকালবেলায় ওঠার পরে নিচে তো খুব একটা আসা হয় না, ভাবলাম আজ নিজেই চলে আসি। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো বাইরের দিকটায় দেখো বর্ষার কারণে বাড়ির সামনেটা পুরো একদম মনে হচ্ছে শ্যাওলা শ্যাওলা পড়ে যাচ্ছে। তো সকালবেলায় নিচের দিকটায় তো আমার খুব একটা আসা হয় না মেয়ের স্কুলে তাড়ার জন্যই। তো তোমাদের দাদা প্রত্যেক দিন সকালে গেটটা খোলে, আজ সে ওঠেনি, তাই আমি চলে এসেছি নিচের গেটটা খুলতে। গেট খুলে ওপরে চলে আসার পরে সংসারের টুকটাক কাজ তো প্রত্যেক দিনই আমাদের থাকে, বাসি কাজগুলো সমস্ত সেরে নিয়ে স্নান করে নিয়েছি একেবারে। তার কারণ আজ একাদশী। আজ জানো তো আমার রান্নাবান্না করার মতো খুব একটা ঝামেলা করার মতো কিছুই নেই। আজকে মেয়েই রান্না করবে ওদের মতো, আর আমার আজকে রান্নার হাত থেকে ছুটি। সকাল সকাল উঠে দিনের শুরুটা তো হয়ে গেছে আর খুব ভালোভাবে হয়ে গেছে, আর ওয়েদারটাও রয়েছে আজ বেশ ভালো। নিজের তো স্নান করা হয়েই গেছে, আর এখন সকাল সকাল বলতে সাড়ে দশটা মতো বেজে গেছে। মেয়েকে সকালবেলা একটুখানি খাবার দিয়ে দিলাম। আজ তো আর সকালবেলায় চা খাইনি, খাবার বলতেই দেখো একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, চারটে আলমন্ড, চারটে কাজু, আলমন্ডগুলো খাওয়া হয়ে গেছে, চারটে কাজু আর ছয় সাতটা কিশমিশ। তো এই আজকে সকালে দিলাম। অন্যান্য দিনগুলোতে তো বাড়ি থাকে না, এই স্যাটারডে সানডেটাতে বাড়ি থাকে, তো চেষ্টা করি সকালের দিকে একটু দিতে। আর অন্যান্য দিন দিলে পরেও খেতে চায় না, স্কুলে দৌড়ই তাড়াতাড়ি করে, তো সেই জন্য। তো দিনটা তো শুরু করে দিয়েছি, আর প্রত্যেক দিনই তোমাদের ওয়েদারের আপডেট আমি কম বেশি ভিডিওর মধ্যে দিয়ে থাকি। তো আজও দেখাচ্ছি, দেখো পুরো মেঘলা। তো এরকম চলছে দিনগুলো, চারিদিকটা ঘরের মধ্যে অন্ধকার হয়ে রয়েছে একটু। তো যাই হোক, চলো আজ সারাটা দিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে নিয়ে থাকবো। এই যে একটু নিচে যাচ্ছি, পাশের বাড়ির কাকিমা এসেছে একটু প্রসাদ দিতে। তোমাদের তো বললাম পাশের বাড়ির কাকিমা এসেছে, তো এই যে সেই কাকিমা, উনি আজ এসেছেন আমাদের বাড়িতে। তার কারণ হলো এই দেখো, এই যে একটা ছোট্ট কোটো মতো দিল, এর ভিতরে রয়েছে পুরীর প্রসাদ। আর এটিই কাকিমা রেখে দিয়েছিল একাদশীর পরের দিন, এটা দিয়েই তো পালন করতে হয়, তো আমাকে দিয়ে গেল। আর কিভাবে রাখবে কিভাবে খেতে হয় সেই নিয়ম বলে দিয়ে যাচ্ছে। যদিও এগুলো আমার মা আমাকে আগেই শিখিয়ে দিয়েছে, কিন্তু পুরীর এই প্রসাদটা আমার কাছে ছিল না, তাই আজ কাকিমা এসে আমাকে প্রসাদটা বাড়িতে দিয়ে গেল। আর আমার ঘরে ছিল বেশ কিছুটা কাঁঠাল, মায়ের বাড়ির যে কাঁঠালটা আনা হয়েছিল সেটা আগে ভেঙেছিলাম না, আজ একাদশীর দিন ঠাকুরকে দেওয়ার পরেই কাঁঠালটা ভাঙা হয়েছে। তো আমাদের তো এতটা পরিমাণ কাঁঠাল লাগবে না, তাই কাকিমাকে বলে দিয়েছিলাম যে আপনাকে কিছুটা দেব। তো উনি একটা নিরামিষ বাটি আমায় দিয়ে দিয়েছেন, সেটার মধ্যেই কাঁঠালটা তুলে নিচ্ছি। দেখো গল্প করতে করতে কাকিমা চলেও এসেছে। চলো কাঁঠালটা তুলে নিই, কাকিমাকে দেবো। আর কাঁঠালের কালারটা তোমরা দেখো, আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল। আর এই কাঁঠালগুলো দেখতে খুবই ছোট্ট, কিন্তু যেমন তার রং তেমন তার স্বাদ।
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের গন্ধ খুব সুন্দর।
কাঁঠালের গন্ধটাও সুন্দর আর কালারটাও সুন্দর, খেতেও ভালো।
ও তাই তো।
এই দেখো তোলা হয়ে গেছে, একদম ছোট্ট ছোট্ট রোয়া দেখতে, কিন্তু খেতে খুব ভালো, খুব মিষ্টি। তো এই যে কাকিমা এসেছে, খাবে ওই যে মেয়ে রান্না করলো, এই দেখো।
ও না, যত হ্যাঁ গো, কালারটা সুন্দর।
আর দেবো একটা মুখে দিয়ে দেখেন,
এই মনে হচ্ছে হলুদ মাখানো। ও মা, তাই তো শক্ত আছে। ও বীজগুলো তো সুন্দর, দানাগুলো।
দানাগুলো আরো বড় বড় হয়, এবার একটুখানি ছোট ছোট হয়ে গেছে কাঁঠালগুলো। প্রত্যেকবার বেশ বড় বড় হয়, এবার প্রত্যেকবার গাছের না মানে এঁচোড় অবস্থাতেই অনেক কাঁঠাল নষ্ট হয়ে গেছে। তো এখন বাজে বেলা দেড়টা মতো। আজ আলাদা করে আমাকে কিছু রান্না করতে হয়নি, আজ রান্না করেছে মেয়ে। তো ওরা তো খাচ্ছে, কি কি রান্না হয়েছে তোমাদের তো দেখাবোই, আর আমরা খাবো আজকে sabu। চলো ওদের জন্যে আজকে ওরা কি রান্না করলো তোমাদের দেখাই। তো এই দেখো এখানে রয়েছে সোয়াবিন আলুর তরকারি, আর ও খেতে বসেছে, এখানে রয়েছে পেঁপে আলু সিদ্ধ।
পেঁপে আলু সেদ্ধ,
তো আজকে মেয়েই রান্না করেছে, আমি একাদশী করেছি বলে। আর এখানে ভাত, ভাতটা তোমাদের আলাদা করে দেখালাম না।
নিরামিষ রান্না।
হ্যাঁ নিরামিষ তো আমাদের কালও হয়েছে, আজও নিরামিষ রান্না হয়েছে, আবার আগামী কালও নিরামিষ হবে। তো ওরা দুজন খাবে, দুই বোন, আর ওই জন্য ওই পেঁপে আলু সেদ্ধ আর সেই সঙ্গে এই যে ওই তরকারি। আর এই দেখো আমাদের জন্য রয়েছে এখানে ফল ফলাদি, এখানে কলা, আম, পেয়ারা, এই যে আপেল রয়েছে, সেই সঙ্গে দেখো sabu রয়েছে। সাবুটা এটা রাতের জন্য। আর এখানে একটা নারকেল রয়েছে, এই যে দুধ, আর এখানে দেখো কাঁঠাল ভেঙেছি, তোমরা তো দেখলেই কিছুক্ষণ আগে কাঁঠাল ভাঙলাম। সকালে কিছুটা ফল কাটা হয়েছিল, দেখো পুরোটা খাওয়া হয়নি। আর এই যে sabu, সাবুটা মাখা হবে, এটাই আমাদের দুপুরের আজকে খাওয়া দাওয়া হবে। তো এই আজকে আমাদের দুপুরের মেনু, আমাদের এটি আর মেয়েদের এটি। তো চলো, এখনও তো তোমাদের দাদা উপরে আসেনি, ও কখন আসবে তারপরে sabu মাখবো। মেঘলা ওয়েদার, ঘরের মধ্যে একটু বসি, আর এদিকে মেয়ে দেখছে টিভি, ওর সঙ্গে একটু টিভি দেখি। এই কেবল বারান্দায় এলাম, এই যে একটা নারকেল নিয়েছি দেখো, sabu তো মাখবো, আর sabu মাখার জন্য নারকেল দরকার, নারকেল না হলে না sabu মাখা ভালো লাগে না। তো নারকেলটার গায়ের মধ্যে দেখো কি অবস্থা, এইগুলো থাকলে পরে না পরে কোড়ানো সমস্যা, আর সব কোড়ানোর মধ্যে পড়ে। তো ওই জন্যই হাতে একটুখানি প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর একটু ধুয়ে নেব, নিয়ে তারপরে নারকেলটা কোড়াবো। এখন ওই সোয়া দুটোরও বেশি বাজে, আড়াইটা মতো বাজে। নারকেলটাকে কোড়াবো, তারপরে sabu মাখবো, তারপরে দুপুরে আজকে খাওয়া দাওয়া। মেয়েদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন আমরা এই সাবুটা মেখে তারপর খাবো।
দেখো এরকম করে ঘষা দিলে অনেকটা পড়ছে, এই যে এরকম করে ঘষা দিচ্ছি, এই দেখো নিচে কত নোংরা পড়ছে। ওয়েদারটা তোমরা দেখো, বাইরে পুরো মেঘলা ওয়েদার, জানি না কবে পরিষ্কার হবে। একদম বাইরের দিকটা পুরো কালো হয়ে রয়েছে। এই যে কিছুটা পরিষ্কার হয়ে গেছে, চলো এবার। তো এই দেখো sabu makha আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আলাদা করে একটু মেখে ঘরে একটা আলাদা জায়গায় তোমাদের দাদার জন্য রেখে দিলাম। আর এই যে এখানে আমি আমারটা মেখে নিয়েছি, একসঙ্গেই মাখিয়ে নিলাম, নিয়ে আলাদা করে নিয়েছি। তো আমি এর ভেতরে আজ আর কলা দিইনি, আম নারকেল দুধ দিয়ে মেখে নিয়েছি, আর এভাবেই আজ খাবো। আমার আম দিয়ে বরাবরই একটু বেশি ভালো লাগে সাবুটা, সেই জন্য আম দিয়েই মেখে নিয়েছি। একটা চেয়ার নিয়ে নিয়েছি, চলো বেলা অনেক হয়ে গেছে, সাবুটা এবার খেয়ে নিই। মেয়ের সঙ্গে একটু টিভি দেখতে দেখতে বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়াটা করতে। আর আজকের দুপুরের খাবার তো তোমাদের দেখিয়েই দিলাম, sabu makha. একদম ছোট্টবেলার থেকে যখন শিবের উপোস করতাম তখন এই sabu মাখাটা আমার খুব প্রিয় ছিল। এখন তো সচরাচর সেই শিবের উপোস নীলের উপোস ছাড়া sabu মাখাটা খাওয়া হয় না। শ্রাবণ মাসে সোমবার করি তখন একটু খাওয়া হয়, আর এই যে এখন একাদশীতে। তো ছোট্টবেলার থেকেই কিন্তু sabu মাখাটা আমার খুব প্রিয়। তো গামলাটা দেখতে অনেকটা বড় হলেও পরিমাণে কিন্তু খুব বেশি আমি নিইনি। এই গামলাটাতেই মাখিয়ে নিয়েছিলাম তো, তাই ভাবলাম এটিতেই একেবারে বসে খেয়ে নিই। তো আজকে সারাটা দিনের ব্লগের মধ্যে তোমাদের এতটুকুই দেখাতে পারলাম। আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। রোজকার মতন একটা লাইক কমেন্ট করো। খুব তাড়াতাড়ি আবার আসছি নতুন আরেকটি ব্লগের সঙ্গে। টাটা।